নমস্কার। আজকের এই প্রোগ্রামের আলোচ্য বিষয়টি হলো, হঠাৎ করে ধরুন আপনারা এমন কোনো বিপদের মধ্যে পড়ে গেলেন বা এমন কোনো একটা আকস্মিক ঘটনা আপনাদের জীবনে ঘটে গেল যেটা আপনাদের কল্পনার বাইরে, বা হঠাৎ করে যদি কোনো বিপদ আপনাদের জীবনে এসে দাঁড়ায়, তো সেক্ষেত্রে একটি বিশেষ কথা রয়েছে, একটি বিশেষ মন্ত্র রয়েছে। এটা আপনারা সামান্য তিনটি বার উচ্চারণ করুন, দেখবেন এর ফলে যেরকমই বিপদ আপদ আপনার জীবনে এসে উপস্থিত হোক না কেন বা যে পরিস্থিতির মধ্যে আপনারা থাকুন না কেন, সেখান থেকে আপনারা কিন্তু তৎক্ষণাৎ অর্থাৎ ইনস্ট্যান্ট বেরিয়ে আসার একটা কিন্তু শক্তি পাবেন বা একটা বুদ্ধি পাবেন বা একটা এই প্রবলেমটা সলভ হয়ে যাবে। দেখুন, এই মন্ত্রটির মধ্যে এতটাই পজিটিভ এনার্জি রয়েছে যেটা আপনি বিশ্বাস করে অন্তরের সাথে বিশ্বাস রেখে যদি বিপদের সময় বলতে পারেন, তাহলে আপনাদের জীবনে কিন্তু এক কথায় বললে মিরাক্কেল ঘটে যাবে। সেই বিপদ থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন শুধুমাত্র পজিটিভ এনার্জির কারণে। ধরুন আপনারা রাস্তায় কোথাও যাচ্ছেন, কোনো একটা বড় মানে কারোর হয়তো অ্যাক্সিডেন্ট হয়ে গেল, বা যদি আপনাদের নিজেদের জীবন মরণ নিয়ে গল্প চলে আসে, সেখানেও কিন্তু এই মন্ত্রের প্রয়োগটা কিন্তু আপনারা খুব ইজিলি করতে পারেন। এর ফলে ইনস্ট্যান্ট সেই প্রবলেমের solution হয়ে যাবে, আপনাদের সামনে যাবতীয় নেগেটিভ এনার্জি ধ্বংস হয়ে যাবে এবং পজিটিভ এনার্জি এতটাই ইনহ্যান্স হবে যার কারণে আপনি কিন্তু অত্যন্ত রিল্যাক্স মানে ফিল করবেন, অনুভব করবেন এবং বিপদ থেকে বেরিয়ে আসার পথ কিন্তু খুঁজে পাবেন। যাই হোক, এই মন্ত্রটি আপনারা যে কেউ অর্থাৎ পুরুষ, মহিলা, ছোট বড় বা অন্য ধর্মের মানুষেরাও এই কথাটি বা মন্ত্রের প্রয়োগ করতে পারেন, এই টেকনিক্যাল ওয়ার্ডগুলো বলতে পারেন। এর ফলে ইউনিভার্স আপনাদেরকে সাপোর্ট করবে এবং পজিটিভ এনার্জি আপনাদের মধ্যে কিন্তু ক্রিয়েট হবে এবং চারপাশে আপনাদের শরীরের আপনাদের শরীরের চারপাশে একটা কিন্তু মানে প্রাচীর উঠে যাবে পজিটিভ এনার্জির, যার ফলে কোনো নেগেটিভ এনার্জি আপনাদের কিন্তু ক্ষতি করতে পারবে না এবং বিপদ আপদ থেকে আপনারা কিন্তু এই কারণেই ইনস্ট্যান্টলি বেরিয়ে আসতে পারবেন। যাই হোক, কিভাবে মন্ত্রটি জপ করবেন, কখন করবেন, এই প্রত্যেকটা বিষয় আমি জানানোর পূর্বে অনুরোধ করব, এই চ্যানেলে যারা নতুন রয়েছেন তাদের কাছে অনুরোধ করব আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এবং ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবং যারা vastu dosh, গ্রহ দোষ বা জন্মছক বানাতে চান বা জটক বিচার করাতে চান বিবাহের জন্য, বা যারা ধরুন কালসর্প দোষে ভুগছেন, মাঙ্গলিক দশা দূর করতে চান, এই প্রত্যেকটা সমস্যার খণ্ডন করার হেতু আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। কিভাবে যোগাযোগ করবেন? ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনারা সেখানে এসে মেসেজ করুন। অনলাইন বুকিং প্রসেস করার পর আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। যাই হোক, প্রথমেই আমি প্রত্যেকের জন্য মঙ্গল কামনা করব যে কারোর জীবনে যেন কোনো বিপদ আপদ না আসে, আমরা যেন সবাই যেন সুস্থভাবে জীবনযাপন করতে পারি, এই একটা অঙ্গীকার আমাদের প্রত্যেকের মধ্যে একান্তই থাকা প্রয়োজন। তবুও দেখুন কার কপালে কি রয়েছে, কখন কিভাবে মানুষের জীবনে বিপদ আসে সেটা কিন্তু বলা কারোর পক্ষেই সম্ভব নয়। তো সেক্ষেত্রে হঠাৎ করে যদি কোনো বিপদে আপনারা জড়িয়ে পড়েন তাহলে সহজ একটা উপায় আমি প্রত্যেকের কাছে মানে জানিয়ে দিব। তাই অনুরোধ করবো যে এই উপায়টা পারলে একটু অ্যাপ্লাই করবেন নিজের জীবনে। রেজাল্ট আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি, রেজাল্ট হান্ড্রেড পার্সেন্ট পাবেন। তবে এই শব্দটি বলার পূর্বে এটির প্রতি ভক্তি, শ্রদ্ধা, নিষ্ঠা, বিশ্বাস অবশ্যই কিন্তু রাখতে হবে, নতুবা কিন্তু কোনো ফল পাবেন না। এটাই হলো এই মন্ত্র জপের একটা কন্ডিশন বলতে পারি, শর্ত বলতে পারি। এছাড়াও এই মন্ত্রটি আপনারা যখন খুশি, যেখানে খুশি, যেমন খুশি ভাবে ব্যবহার করতে পারেন, উচ্চারণ করতে পারেন। এই মন্ত্র ব্যবহারের কোনো বাধা নিষেধ কিছু নেই। এবং কি মহিলারা পিরিয়ড চলাকালীনও আপনারা কিন্তু এই মন্ত্র জপ করতে পারেন, সকাল সন্ধ্যা, রাত্রিবেলায়, দিনের বেলায়, যখন ইচ্ছা, এবং ডেলি বেসিস লাইফে এই মন্ত্রটা কিন্তু জপ করতে পারেন, যার ফলে কিন্তু বিপদ আপদ থেকে আপনারা যেরকম বেরিয়ে আসবেন ঠিক তেমনই বিপদ আপদের মাত্রাটাও কমে যায়। যারা এই মন্ত্র জপ করেন তাদের জীবন থেকে বিপদ হওয়ার আশঙ্কাটা কিন্তু কমে যায়, এবং যারা ইনস্ট্যান্ট কোনো বিপদ থেকে উদ্ধার পেতে চান তারাও কিন্তু এই মন্ত্রটি জপ করতে পারেন। দেখুন এক্ষেত্রে কয়েকটা আমি এক্সাম্পল আপনাদেরকে দিয়ে দিচ্ছি যে আপনারা কোন কোন কেসগুলোতে এই মন্ত্র জপ করতে পারেন। এক্ষেত্রে দেখুন জমি জমা সংক্রান্ত সমস্যা রয়েছে হয়তো আপনাদের জীবনে, এই মন্ত্র উচ্চারণ করতে পারেন। কেউ হয়তো কোর্ট কেস কাচারিতে হঠাৎ করে ফেসে গেছেন, কারোর মধ্যে সুইসাইডাল টেন্ডেন্সি চলে এসছে, কেউ হয়তো ঋণে প্রচন্ড জর্জরিত হয়ে গেছেন, বা হয়তো আপনি কোথাও বাইরে গেছেন, কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, বা আপনি ধরুন আপনার স্বামী সন্তানকে নিয়ে বিরক্ত হয়ে গেছেন, স্বামী প্রচন্ড পরিমাণে হয়তো বাজে ব্যবহার করছে, স্ত্রীর উপর অত্যাচার করছে এক কথায় বললে তো, বা হয়তো স্বামীর একটুতেই মাথা গরম করে ফেলছে, বা এমনটা হতে পারে যে এমন কোনো সমস্যা যেটা হঠাৎ করে আপনাদের জীবনে কিন্তু চলে এসছে, আপনারা ভেবে পাচ্ছেন না যে কি করবেন, কিভাবে সে জায়গা থেকে বেরিয়ে আসবেন। বা এমনটা হতে পারে যে আপনাদের টাকা পয়সা চুরি হয়ে গেছে বা কেউ ঠকিয়ে আপনাদের কাছ থেকে আপনাদের অর্থকে নিয়ে নিয়েছে। সেক্ষেত্রে এই বিশেষ মন্ত্রটি বা বাক্যটির প্রয়োগ কিন্তু আপনারা করতে পারেন। ইনস্ট্যান্ট solution কিন্তু এই মন্ত্রের মাধ্যমে হয়ে যায়। যাই হোক, মন্ত্রটি হলো ওম শ্রী গুরুজয়। দেখুন আপনারা যারা আমার এই অনুষ্ঠানটি আজকের দেখছেন তারা পশ্চিমবঙ্গ থেকে রয়েছেন, বেশিরভাগ মানুষ কলকাতা থেকে রয়েছেন, বাংলাদেশ থেকে রয়েছেন বা অন্য কান্ট্রি থেকেও থাকতে পারেন। তবে সবাইকার কিন্তু একটা করে দেখবেন ইষ্ট দেব বা গুরুদেব বা গুরুমাতা থাকেন। তো সেক্ষেত্রে নিজের ইষ্টের প্রতি সমর্পিত মনোভাব এবং গুরুদেব বা গুরুমাতার প্রতি সমর্পিত হয়ে শুধু এই লাইনটা যদি আপনারা উচ্চারণ করতে পারেন, বা ধর্ম নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকেই এই লাইনটা শুধু জপ করতে পারেন, সেটা হচ্ছে কি ওম শ্রী গুরু জয়। কোনো বিপদে আপদে এই মন্ত্রটি জপ করুন, ইনস্ট্যান্ট সেই বিপদ থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। দেখুন, ওম শ্রী গুরু জয় এই শব্দটির একটি বিশেষ মহিমা রয়েছে, একটি আক্ষরিক অর্থ রয়েছে। তার কারণ এই শব্দের মধ্যে আমাদের ইউনিভার্সের সকল দেবদেবী তথা যিনি এই ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন, যিনি এই পরম ব্রহ্মাণ্ডের মালিক, সেই পরমেশ্বর ভগবানকে আমরা শ্রী গুরু জয় বলে সম্বোধন করছি। যার অনুমতি ছাড়া এই ধরাধামে বায়ু পর্যন্ত চলে না, অনুমতি ছাড়া দিন রাত্রি হওয়া সম্ভব নয়, সেই পরম ব্রহ্ম পরমেশ্বর আদি স্বরূপের উদ্দেশ্যে আমরা কিন্তু প্রার্থনা করছি ছোট্ট একটা মন্ত্র বলে। মন্ত্রটি আমি পুনরায় বলছি, ওম শ্রী গুরু জয়। এবং এই কথাটির মাধ্যমে আমরা সর্বশক্তিমান ঈশ্বরের আরাধনা করছি, উনার জয় জয়কার করছি। তথা এই মন্ত্রটি যখন উচ্চারণ করবেন তখন সমগ্র ইউনিভার্সের পজিটিভ এনার্জি আপনার মধ্যে অন্তর্নিহিত হবে এবং সমস্ত বিপদ আপদ মানে আপদ থেকে তৎক্ষণাৎ কিন্তু আপনার জীবন থেকে দূরীভূত করবে। তৎক্ষণাৎ আপনারা কিন্তু মানে এগুলোর থেকে খণ্ডন করার একটা কিন্তু মানে কি বলবো মিরাক্কেল শক্তি পাবেন, একটা অতুলনীয় শক্তি কিন্তু মানে আপনারা পেয়ে যাবেন। সামান্য এই একটা ওয়ার্ড আপনারা যদি মনে মনে চ্যান্টিং করতে পারেন যে কোনো বিপদের সময়, তাহলে দেখবেন আপনার ভগবান, আপনার আল্লাহ, আপনার গড, আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন সেই ধর্মের একটা spiritual পাওয়ার ভগবান আপনাকে কিন্তু সাপোর্ট করবে। যদিও ভগবান কিন্তু একজনই, আল্লাহ, ভগবান, গড এগুলোর নামভেদ মাত্র। তবে হ্যাঁ, বিপদে পড়লে মানুষ কিন্তু দেখবেন সেইভাবেই ভগবানকে ডাকেন, খুবই ডিপলি ভাবে ভগবানকে কিন্তু স্মরণ করে থাকেন। তো সেই সময় আপনারা এই সুইচ ওয়ার্ডটি উচ্চারণ করবেন, ওম শ্রী গুরুজয়। আপনারা চ্যান্টিং করেই যাবেন, এর ফলে সমস্ত ব্রহ্মাণ্ডীয় শক্তি এক হয়ে যাবে আপনাকে রক্ষা করার জন্য, এবং এটা হান্ড্রেড পার্সেন্ট প্রমাণিত এবং পরীক্ষিত একটি বিষয়। যাই হোক, কোনো সমস্যায় পড়েছেন এবং সেটা মনে মনে ভাববেন, ভিজুয়ালাইজেশন করবেন এবং মনে মনে চিন্তন করবেন যে আপনার প্রবলেমটি solution হয়ে গেছে এবং আপনি এই ওম শ্রী গুরুজয় মন্ত্রটি জপ করবেন, তাহলে দেখবেন ভগবান স্বয়ং এসে আপনাকে সেই বিপদ থেকে রক্ষা করেছেন। উনার যে পজিটিভ এনার্জি রয়েছে সেই এনার্জিটা আপনাকে রক্ষা করেছে। তবে হ্যাঁ, কোনো সমস্যায় পড়লে নিজের যে কর্ম সেটা কিন্তু কখনোই অবহেলা করবেন না, নিজের কর্মটাও কিন্তু অবশ্যই করবেন। চুপচাপ হাতে হাত রেখে হাত গুটিয়ে বসে শুধু ঠাকুর নাম বা মন্ত্র জপ করবেন এমনটা করলে কিন্তু কখনোই হয় না। মনে মনে আপনি ভগবানকে ডাকুন, এই মন্ত্র উচ্চারণ করুন, তার সাথে নিজেকে বাঁচার জন্য, নিজেকে সেই বিপদ থেকে উদ্ধার করার জন্য সর্বোত্তম প্রয়াস করুন। কারণ কথাতেই আছে, যে ব্যক্তি নিজেকে সাহায্য করে সেই ব্যক্তিকে ভগবান সাহায্য করে। সুতরাং প্রথমে নিজেকে সাহায্য করুন এবং কি সেই বিপদ থেকে উদ্ধার করার জন্য নিজের জ্ঞান, নিজের বিবেক, নিজের বুদ্ধির প্রয়োগ করুন এবং বিপদের সময় কখনো ঘাবড়ে যাবেন না। সাথে এই মন্ত্রটি জপ করুন। আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি, অবশ্যই এমন একটা পজিটিভ এনার্জি আপনার উপর কাজ করবে, যার ফলে কিন্তু আপনি সেই বিপদ থেকে ইনস্ট্যান্ট বেরিয়ে আসার মানে একটা শক্তি পেয়ে যাবেন, আপনি একটা ক্ষমতা পেয়ে যাবেন। যাই হোক, সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে আমি খুবই সংক্ষিপ্ত আকারে বোঝানোর চেষ্টা করেছি। অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পারলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক।
নমস্কার, ধন্যবাদ।